শরীরের বিভিন্ন স্থানে টিউমার হতে পারে, স্থান বিশেষে এই টিউমারের নাম কিন্তু পরিবর্তন হয়ে যায়। তা আজকের ভিডিওতে ডিম্বকোষের টিউমার সম্পর্কে বলবো। এই ডিম্বকোষের টিউমার হলে কী কী লক্ষণ আসতে পারে এবং এই টিউমারের সমস্যার সমাধানে কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন, যে মেডিসিনগুলি কিন্তু আপনার এই টিউমারের সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার এই হোমিও চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। টিউমার মূলত দুই ধরনের হয়, একটি হলো malignant tumar বা দূষিত টিউমার, আর একটি টিউমার হলো ইনোসেন্ট টিউমার বা নন malignent tumar. এই malignant tumar কিন্তু একটু মারাত্মক। তো আসুন জেনে নিই এই টিউমারের ধরনটি কী হতে পারে। যেখানে আপনার এই ম্যালিগন্যান্ট টিউমারটি হবে সেই স্থানটি অপেক্ষাকৃত শক্ত, নিরেট হবে এবং সেই টিউমারটাকে সরানোরা করা যাবে না। এই টিউমার যে স্থানে হবে সেই আক্রান্ত স্থানের কোষকলা কিন্তু ধীরে ধীরে আক্রান্ত হতে থাকে। এই malignant tumar কিন্তু খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি ঘটে। আপনি দেখলেন এই টিউমারটি একটা ছোট্ট দানার মতো আছে, এক মাস পরেই দেখছেন সেটি অনেকটা বড় হতে শুরু করেছে বা বড় হয়ে গেছে। তো এই রকমভাবে দ্রুততার সঙ্গে কিন্তু এই malignant tumar বৃদ্ধি ঘটে। এছাড়াও এই টিউমার যদি আপনি অস্ত্রচিকিৎসার মাধ্যমে রিমুভ করেন সেক্ষেত্রে কিন্তু এই টিউমারটি পুনরায় হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি থাকে। ম্যালিগন্যান্ট টিউমারের ঠিক বিপরীত টিউমার হলো ইনোসেন্ট টিউমার বা নন malignant tumar, যাকে বাংলায় বলা হয় দোষ শূন্য টিউমার। অর্থাৎ এই টিউমার যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভয়ের কোনো কারণ নেই। আসুন জেনে নিই এই টিউমারের ধরনটি কী হতে পারে। এই নন malignant tumar যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে এই টিউমারটি সহজেই সরানোরা হবে যে স্থানে হবে, অর্থাৎ আপনি হাত দিয়ে সেটাকে সরানোরা করতে পারবেন এবং চাপলে সেটি কিন্তু শক্ত মনে হবে না, অপেক্ষাকৃত নরম মনে হবে। এই নন malignant tumar খুব ধীরে ধীরে বৃদ্ধি ঘটে। এই টিউমার যেই স্থানে হয় সেই স্থানে কিন্তু সেই ধরনের কোনো ব্যথা থাকে না। এই টিউমারটি যদি আপনার বা নার্ভকে যদি কোনো কারণে চাপ প্রয়োগ করে সেক্ষেত্রে কিন্তু তখন ব্যথা আসতে পারে। এছাড়াও আপনি যদি এই টিউমারকে অস্ত্রচিকিৎসার মাধ্যমে যদি রিমুভ করেন সেক্ষেত্রে কিন্তু এই টিউমারটি আর ফিরে আসে না। মহিলাদের ব্রেস্ট এবং যে জননাঙ্গ, অর্থাৎ আপনি জরায়ু বলতে পারেন, ফলিপিয়ান টিউব বলতে পারেন এবং ওভারিয়ান এরিয়া, এই টিউমার হওয়ার প্রবণতাটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। ওভারিয়ান টিউমার যদি হয় সেক্ষেত্রে কী কী লক্ষণ আসতে পারে? তো প্রথম যে লক্ষণটি আসে সেই লক্ষণটি হলো যে আপনার তলপেটে একটা অনবরত ব্যথা হতে পারে এবং আপনি হাত দিয়ে চেপে বুঝতে পারবেন।
সেই জায়গাটায় একটা চাপ অনুভব করবেন এবং চাপ অনুভবের সাথে একটা ব্যথা থাকবে এবং সেই ব্যথা কিন্তু আপনার কন্টিনিউ থাকবে, অর্থাৎ কমলো তারপরেও আবার আসবে, এরকমভাবে ব্যথাটা কিন্তু যেতে আসতে থাকবে। ঋতুচক্রের কিন্তু সময়ের পরিবর্তন হবে। দেখা যাবে যে আপনার হয়তো 1-2 মাস 3 মাস আপনার কোনো ঋতুচক্রই আসলো না, পিরিয়ডসই হলো না। তো এই রকম কিছু সিমটম আসতে পারে। তার সাথে আপনার যখন ঋতুচক্র হবে সেই সময় প্রচুর পরিমাণে আপনার ঋতুচক্রের যে যন্ত্রণা সেটা অনুভব করবেন। তো এই ধরনের কিছু লক্ষণ আসতে পারে। আলট্রাসাউন্ডের মাধ্যমে কিন্তু এই টিউমারকে সহজেই ডিটেক্ট করা যায়। আসুন জেনে নিই এই ডিম্বকোষের টিউমারের ক্ষেত্রে কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো এপিস। এপিসের লক্ষণে দেখা যাবে যে টিউমার যে এরিয়াতে হয়েছে সেই এরিয়াতে আপনার একটা গরম ভাব থাকবে এবং তার সাথে সেই জায়গাটায় একটা চুচ ফোটানো ব্যথা থাকবে। এপিসের মহিলারা অল্পতেই কান্না করেন এবং অল্পতেই রেগে যান। এই এপিসের টিউমার মূলত ডান ওভারিতে হয়ে থাকে। এই পরিস্থিতিতে আপনি এপিস মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ আপনি সেবন করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কার্বো অ্যানামেলিস। কার্বো অ্যানামেলিসের টিউমার অপেক্ষাকৃত শক্ত ধরনের হয়ে থাকে এবং এইখানে এই টিউমার এরিয়াতে একটু মাঝে মধ্যে জ্বালাভাব থাকে এবং কার্বো অ্যানামেলিসের যে পেশেন্ট তাদের মানসিক লক্ষণে দেখা যাবে তারা স্বপ্নের মধ্যে কথা বলে এবং স্বপ্নের মধ্যে কাঁদতে থাকে। তো এই রকম পরিস্থিতিতে আপনি কার্বো অ্যানামেলিস মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্বের মহিলারা অপেক্ষাকৃত মানসিক এবং শারীরিক দুইভাবে দুর্বল হয়ে থাকে এবং তারা অনবরত তার রোগের কথা চিন্তা করে। তো তার যে টিউমার হয়েছে এই টিউমারটি সম্পর্কে তারা খুব বাজে ধারণা করে। তারা ভাবে যে এখান থেকে আমার কোনো ভয়াবহ ক্ষতি হয়ে যেতে পারে। এবং ক্যালকেরিয়া কার্বের মহিলাদের দুধ সহ্য হয় না এবং ডিম তাদের খুবই পছন্দ। তো এই রকম পরিস্থিতিতে যদি টিউমার হয়ে থাকে, সে ডান দিকের টিউমার হোক বা বাম দিকের হোক, তাহলে আপনি এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। ওভারিয়ান টিউমারটি যদি আপনার বাম দিকে হয় সেক্ষেত্রে আপনি ল্যাকেসিস মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই ল্যাকেসিস মেডিসিন আপনি 1 ml পাওয়ারে 15 দিনে একটি করে ডোজ আপনি কয়েকটি ডোজ নিতে পারেন। ল্যাকেসিসের মহিলারা অত্যন্ত সন্দেহপ্রবণ এবং তারা অনবরত ভাবতে থাকে যে তাদের চারিদিকে প্রচুর শত্রু ঘুরে বেড়াচ্ছে। তারা হা করার সময় তাদের জিহ্বাটি অনবরত কাঁপতে থাকে এবং তাদের যে ঋতুস্রাব, সেই ঋতুস্রাব যে রং সেটি অত্যন্ত কালো হয়, অনেক সময় একটু মানে নীলচে কালো টাইপের কিন্তু হতে পারে। এই ল্যাকিসিসের মহিলারা অনবরত একটা মৃত্যুর স্বপ্ন দেখে। এই রকম পরিস্থিতিতে যদি আপনার বাম দিকের ওভারিতে টিউমার হয়, সেক্ষেত্রে আপনি এই ল্যাকেসিস মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন প্ল্যাটিনাম মেটালিকাম। এই প্ল্যাটিনাম মেটালিকাম মেডিসিনটিকে আপনি 200 পাওয়ারে দিনে একবার করে সকালবেলা খালি পেটে ব্যবহার করতে পারেন। এই প্ল্যাটিনাম মেটালিকামের পেশেন্টদের মানসিক অবস্থা দেখা যায় যে তারা অত্যন্ত অহংকারী প্রকৃতির হয়ে থাকেন এবং এতটাই তারা অহংকারী এবং নিজেকে নিয়ে গর্ববোধ করেন, তো ভাবে যে আমি সব থেকে উৎকৃষ্ট এবং বাকিটা নিকৃষ্ট। এবং তাদের যদি এই ওভারিতে টিউমার হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের মনে হয় যে তাদের সমস্ত শরীরে ব্যান্ডেজ বাঁধা আছে। তো এই রকম তাদের একটি মানসিক অবস্থা হয়। এছাড়াও তাদের যে ঋতুচক্র, সেই ঋতুচক্র কিন্তু নিয়মিত হয় না এবং সর্বদা ঋতুচক্রের একটা সমস্যা যেন থেকেই থাকে। তো এই পরিস্থিতিতে আপনি এই প্ল্যাটিনাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই পরিস্থিতির আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি কোনো হোমিওপ্যাথের সহযোগিতায় মেডিসিনগুলি গ্রহণ করবেন এবং এই মেডিসিনগুলি যদি আপনি নেন তাহলে সমস্ত মেডিসিন নেওয়ার আপনার দরকার নেই, যেটি আপনার সিমটমের সাথে ম্যাচ হবে আপনি শুধু সেটিই গ্রহণ করবেন। এই ভিডিওটির ইনফরমেশান যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং যদি মনে হয় যে অন্য কারোর উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।